এই যে আমি এখন দাঁড়িয়ে আছি একদম তিস্তা নদীর হচ্ছে গিয়ে তিস্তা থেকে শিলিগুড়ি থেকে গ্যাংটক যে রাস্তাটা গিয়েছে সেই ব্রিজের নিচে আছি। এখানে দেখতে পাচ্ছেন আপনারা, এখন দেখুন পানির কি স্রোত। এই যে আশেপাশের বাড়িঘর, এই যে অনেক অনেক কিছু ডুবে গেছে। উজানে ড্যাম করার ফলে হচ্ছে গিয়ে এই দিকের বাড়িঘরের এই হচ্ছে অবস্থা। আর আমরা হচ্ছে গিয়ে শুকনা মৌসুমে আমরা পানি পাই না, আর ভরা মৌসুমে হচ্ছে গিয়ে আমাদের হচ্ছে গিয়ে এই অবস্থা হচ্ছে। দেখুন এই শহরটি আস্তে আস্তে তিস্তা ড্যামের কারণে কিন্তু এইদিকে বিলিয়ে যাচ্ছে। কি অবস্থা! এই হচ্ছে আমাদের প্রতিবেশী বন্ধু রাষ্ট্রনীতি।
গণেশ সামন্ত থেকে দার্জিলিং থেকে নজর রাখা কদিন থাকতে গুরু
যেতে যেতে আপনাদের আরেকটা কথা বলি, আমরা দার্জিলিং যখন হোটেলে উঠলাম তখন একজন ইন্ডিয়ার দাদার সাথে কথা হলো। তো এমন কোনো আম জনতা না, উনি অনেক শিক্ষিত এবং ওনার কথা শুনে বোঝা যাচ্ছিল অনেক কিছু সম্পর্কে হচ্ছে কি উনি খুব ভালো ধারণা রাখেন।
কানাইঘাটের সেই বিকেল হয়ে
একটা অবাক করা ব্যাপার যেটা হচ্ছে, এই যে তিস্তা ফারাক্কা বাঁধের কারণে আমাদের যে ক্ষতি হচ্ছে, এটা উনি স্বীকার করতেই রাজি না।